রবীন্দ্রনাথের ছিল তিন সন্তান, কিন্তু স্যারের দৌলতে হয়ে গেল পাঁচ। বাকি দুই সন্তান এলো কোথা থেকে? চক্ষু চড়ক গাছ। অজানা দুই সন্তানের নাম কাটাতে বিডিওর কাছে আবেদন জানিয়েছেন রবীন্দ্রনাথ। বনগাঁর গাইঘাটার ঘটনা, শুরু রাজনৈতিক তরজা।
বনগাঁর গাইঘাটা ব্লকের বাসিন্দা রবীন্দ্রনাথ বিশ্বাস স্ত্রী এবং তিন পুত্রকে ধরে পরিবারের মোট সদস্য পাঁচজন। তিন ছেলের নাম নয়, অয়ন এবং সায়ন। অথচ বিএলও স্যারের যে এনিউমারেশন ফর্ম দিয়ে যান তাতে রবীন্দ্রনাথের আরও দুই ছেলের নাম জল জল করছিল, রাজু বিশ্বাস, বিশু বিশ্বাস। কারা এরা? রবীন্দ্রনাথ ও তার স্ত্রী কুল কিনারা খুঁজে পাচ্ছিলেন না।
এমনি ফ্যামিলিতে পাঁচজন মানুষ, আমার ফর্ম পেয়েছি সাতখানা, দুটো ফর্ম ওটা কোথা থেকে এসছে জানি না। আমাকে মানে বাবা বলে ও ফর্ম দুটো ওখান থেকে এসছে, পাঁচটা রেখে ও দুটো আবার বিএলওর কাছে ফেরত দিয়েছি।
শেষমেশ বিডিও অফিসে গিয়ে দুই অজানা পুত্রের ফর্ম ফেরত দিয়ে আসেন রবীন্দ্রনাথ। তার পরিবারের তালিকা থেকে রাজু ও বিশু বিশ্বাসের নাম সরাতে আবেদন করেছেন তিনি।
বিডিও যাতে এই নামগুলো কেটে বাদ দিয়ে দেয় সেই জন্য সেই দাবিটা করছি আমি। আমি ওটা অবজেকশন করি, ওটা বাতিল করে দিয়েছি মোটামুটি, যে যাতে বাদ দিয়ে দেয় সেই জন্যে। একজনের নাম রাজু আর একজনের নাম বিশু।
যদিও গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার জানিয়েছেন তিনি এমন কোনো ঘটনার কথা জানেন না। ডেটা এন্ট্রির ভুলে বিষয়টি ঘটতে পারে বলে তিনি আশঙ্কা করছেন।
এমন অভিযোগটা আমি পাইনি। যদি অভিযোগ এরকম পড়ে থাকে সেই অভিযোগটি এনকোয়ারি করে দেখা হবে। আর ডেটা এন্ট্রি মানে আমাদের ডিজিটাইজেশনের কাজ চলছে, সেখানেও দেখতে হবে কারা কি এন্ট্রি করেছে।
রবীন্দ্রনাথ বিশ্বাসের বাড়ি দক্ষিণ বনগাঁ বিধানসভার ভিতরে। তার বিধানসভা এলাকার বিধায়ক বিজেপি, এমনকি স্থানীয় পঞ্চায়েতও বিজেপির। ঘটনায় বিজেপিকে নিশানা করেছে তৃণমূল।
কীভাবে হয়েছে এটা নির্বাচন কমিশন বলতে পারবে। আর তাছাড়া যেখানে ঘটনাটা ঘটেছে এখানকার এমএলএ বিজেপির, এবং যেখানকার আপনি গ্রামের কথা বললেন, আমি খবর নিয়ে দেখলাম সেখানে গ্রামের মেম্বারও বিজেপির, এরা ভালো করে বলতে পারবে।
থানার ওসি, আইসি, এসপি এবং বিডিও, এসডিও তৃণমূলের বি টিম হয়ে কাজ করে। তৃণমূল কংগ্রেসের সব দালালগুলো, ফড়েগুলো যারা এই বিডিওতে পঞ্চায়েতে বসে থাকে, তারা বিভিন্ন সময়ে ডুপ্লিকেট মা বাবা সাজিয়ে এই ভোটগুলো করেছিল। এবার এসআইআর এ সেগুলো ধরা পড়ছে।
স্যার শুরু হওয়ার পর থেকেই একাধিক বাবা বিভ্রাটের ঘটনা সামনে এসেছে। কমিশন সূত্রে খবর, এগুলো ভুতুড়ে ভোটার। এমনকি বিজেপি সহ বাকি বিরোধীরাও এই ধরনের ভোটদাতাতে শাসক দলের দিকেই আঙুল তুলেছে। বনগাঁ থেকে মনোজ মণ্ডলের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।